আপনি কি ভাবেন আয় মানেই আট ঘন্টা অফিস? না, একদমই না। আজকের ভিডিওতে আমি আপনাকে দেখাবো কিভাবে আপনি ঘুমিয়ে ঘুমিয়ে অর্থাৎ ঘরে বসেই এমনকি ঘুমের মধ্যেও মাসে এক লক্ষ টাকা পর্যন্ত ইনকাম করতে পারেন, তাও বাংলাদেশে থেকেই। প্যাসিভ ইনকাম কি, কিভাবে কাজ করে, কিভাবে শুরু করবেন, কোন প্ল্যাটফর্মগুলো বাংলাদেশ থেকে কাজ করে, সব কিছু জানাবো আজকের ভিডিওতে, তাই ভিডিওটি মিস করবেন না। প্যাসিভ ইনকাম মানে এমন একটি আয় যেটি আপনি একবার সময় বা শ্রম দিয়ে তৈরি করতে হবে, এরপর সেটি আপনাকে নিয়মিতভাবে আয় এনে দেয়, এমনকি আপনি ঘুমালেও। এতক্ষণে নিশ্চয়ই আপনি বুঝে গিয়েছেন প্যাসিভ ইনকাম কি, কিভাবে শুরু করবেন তা বলার আগে আপনাকে প্যাসিভ ইনকাম করার জন্য পাঁচটি বিষয় মাথায় রাখতে হবে এবং যদি আপনি এই রিকোয়ারমেন্টগুলো মানতে পারেন তবে আপনি অনলাইন থেকে প্যাসিভ ইনকাম জেনারেট করতে পারবেন। প্রথমত, নিজের আগ্রহের বিষয় ঠিক করুন। দ্বিতীয়ত, স্কিল ডেভেলপমেন্ট করুন, সেটি ভিডিও হতে পারে, লেখালেখি হতে পারে অথবা মার্কেটিং। তৃতীয়ত, একটি প্ল্যাটফর্ম বেছে নিন, যেমন ইউটিউব, ফেসবুক অথবা অন্য সোশ্যাল মিডিয়া। চতুর্থ, তিন থেকে ছয় মাস সময় দিন, কনসিস্টেন্সি বজায় রাখুন। পঞ্চম, ধৈর্য ধরুন, প্যাসিভ ইনকাম তৈরি হতে সময় লাগে। এখন বাংলাদেশে ঘরে বসে প্যাসিভ ইনকাম করার পাঁচটি উপায় নিয়ে আলোচনা করব। আমাদের লিস্টের প্রথমেই রয়েছে ইউটিউব চ্যানেল। বর্তমান যুগে ইউটিউব শুধু বিনোদনের মাধ্যমই নয়, বরং এটি হয়ে উঠেছে আয় করার একটি কার্যকর প্ল্যাটফর্ম। বাংলাদেশ থেকে হাজার হাজার তরুণ শিক্ষার্থী, গৃহিণী ও চাকরিজীবী এখন ইউটিউবের মাধ্যমে মাসে হাজার হাজার টাকা আয় করছে। তবে প্রশ্ন হলো, আসলে কিভাবে? প্রথমেই বলি, ইউটিউব থেকে আয়ের প্রধান উৎস হলো গুগল AdSense, কিন্তু আপনি সরাসরি ইনকাম শুরু করতে পারবেন না। প্রথমেই আপনার চ্যানেলে এক হাজার সাবস্ক্রাইবার ও চার হাজার ঘন্টা ওয়াচ টাইম অর্জন করতে হবে। এরপর আপনি মনিটাইজেশন অপশন চালু করতে পারবেন। এছাড়াও ব্র্যান্ড স্পন্সরশিপ ও আপনি অন্যের পণ্য প্রমোশন করে অর্থ উপার্জন করতে পারবেন। অ্যাফিলিয়েট মার্কেটিং ও নিজের কোর্স বা পণ্য বিক্রি করে ইউটিউব হতে আয় করতে পারবেন। তবে শুরুটা সহজ নয়, দরকার পরিকল্পনা, কন্টেন্ট আইডিয়া, ভালো ভিডিও ও নিয়মিত কাজ করার মন মানসিকতা। আপনি চাইলেই মোবাইল দিয়ে এডিটিং অ্যাপস ব্যবহার করে, যেমন ক্যাপকাট অথবা ইনশট দিয়ে ভিডিও এডিট করে আপনি আপনার কন্টেন্ট তৈরি করতে পারেন। আমাদের লিস্টের দ্বিতীয় নম্বরে রয়েছে অ্যাফিলিয়েট মার্কেটিং। অ্যাফিলিয়েট মার্কেটিং হলো এমন একটি পদ্ধতি যেখানে ধরুন আপনি কোনো কোম্পানির প্রোডাক্ট বা সার্ভিস প্রমোট করলেন এবং কেউ আপনার দেওয়া লিঙ্কের মাধ্যমে সেটি কিনলো, তাহলে আপনি সেখান থেকে কমিশন পাবেন। অর্থাৎ পণ্য আপনার না, কিন্তু বিক্রয়ের মাধ্যমে আপনি আয় করছেন। কিভাবে কাজ করে আমি বিস্তারিত পয়েন্ট আকারে বলছি। প্রথমত, অ্যাফিলিয়েট প্ল্যাটফর্ম যেমন দারাজ, অ্যামাজন, ক্লিকব্যাংক, ডিজিস্টোর টোয়েন্টি ফোর ইত্যাদিতে অ্যাকাউন্ট খুলুন। দ্বিতীয়ত, সেখান থেকে আপনার পছন্দের প্রোডাক্টটির অ্যাফিলিয়েট লিঙ্ক সংগ্রহ করুন। তৃতীয়ত, সেই link Facebook, YouTube, blog website বা হোয়াটসঅ্যাপে শেয়ার করুন। চতুর্থ, যদি সেই লিঙ্কের মাধ্যমে ক্লিক করে কেউ পণ্যটি কেনে তাহলে আপনি কমিশন পাবেন সর্বনিম্ন পাঁচ পার্সেন্ট থেকে সর্বোচ্চ সত্তর পার্সেন্ট পর্যন্ত। এছাড়াও ইউটিউব চ্যানেল ও ফেসবুক পেজের মাধ্যমে অন্যের প্রোডাক্ট বিক্রি করে আপনি অ্যাফিলিয়েট মার্কেটিং করতে পারবেন। আমাদের লিস্টের তিন নম্বরে রয়েছে ডিজিটাল প্রোডাক্ট। আমরা এখন জানবো কিভাবে আপনি ঘরে বসেই ডিজিটাল প্রোডাক্ট তৈরি করতে পারবেন। ডিজিটাল প্রোডাক্ট হলো এমন একটি পণ্য যেটি আপনি একবার তৈরি করলে সেটি অসংখ্যবার বিক্রি করা যায়, তাও আবার কোনো প্রোডাকশন কস্ট ছাড়াই। সবার আগে আপনাকে ঠিক করতে হবে আপনি কী ধরনের ডিজিটাল প্রোডাক্ট তৈরি করতে চান। যদি আপনি ভালো লেখালেখি করতে পারেন তাহলে আপনি ইবুক বানাতে পারেন। আবার যদি আপনি পড়াশোনায় দক্ষ হন তাহলে আপনি ভিডিও কোর্স বানাতে পারেন। উদাহরণস্বরূপ ইবুক তৈরি করতে পারেন গুগল ডক্স বা ক্যানভা দিয়ে, ভিডিও কোর্স বানাতে পারেন ওবিএস স্টুডিও দিয়ে রেকর্ড করে প্রিমিয়ার প্রো বা ক্যাপকাট দিয়ে এডিট করতে পারেন, আর ডিজাইন তৈরি করতে পারেন অ্যাডোবি ইলাস্ট্রেটর বা ক্যানভা দিয়ে। প্রোডাক্ট তৈরি হয়ে গেলে বিভিন্ন জনপ্রিয় মাধ্যম যেমন গুগল, ইউটিউব, ফেসবুক অ্যাডস ইত্যাদির মাধ্যমে আপনি প্রচার প্রচারণা চালাতে পারেন। ডিজিটাল প্রোডাক্ট একবার তৈরি করলে আপনি দীর্ঘদিন ধরে ইনকাম করতে থাকবেন, তাও বিনা পরিশ্রমে। আমাদের লিস্টে চতুর্থ নম্বরে রয়েছে স্টক ফটোগ্রাফি বা ভিডিও। আপনি কি ছবি বা ভিডিও করতে ভালোবাসেন? তাহলে এই শখটি ইনকামের উৎস হিসাবে বদলে ফেলুন। স্টক ফটোগ্রাফি মানে হলো এমন ছবি বা ভিডিও যা অন্যরা তাদের ওয়েবসাইট, প্রেজেন্টেশন বা বিজ্ঞাপনে ব্যবহার করার জন্য কিনে নেয়। আপনার তোলা ছবি বা ভিডিও আপনি আপলোড করতে পারেন শাটারস্টক, অ্যাডোবি স্টক অথবা পন্ড ফাইভের মতো ওয়েবসাইটে। একবার আপলোড করলে আপনি সেটা থেকে বারবার আয় করতে পারবেন। যে কোনো কিছু হতে পারে আপনার কন্টেন্ট, যেমন নেচার, খাবার, লাইফস্টাইল, অফিস সিন, এমনকি আপনার ঘরের ভেতরে সাধারণ দৃশ্য। ছবি বা ভিডিও তুলুন, একটু এডিট করুন আর ঠিকভাবে টাইটেল ট্যাগ দিয়ে আপলোড করুন। প্রতি ডাউনলোডে আপনি পেতে পারেন টু পয়েন্ট ফাইভ সেন্ট থেকে শুরু করে আরও অনেক বেশি। ঘরে বসেই আয় করতে চান? তবে এখনই ক্যামেরা হাতে নিন। আমাদের আজকের লিস্টের পাঁচ নম্বরে রয়েছে ব্লগিং বা ওয়েবসাইট তৈরি করা। আপনি কি জানেন শুধু ব্লগ লিখে অনলাইন থেকে আয় করা সম্ভব? আজকে আমরা জানাবো কিভাবে আপনি ঘরে বসে ব্লগিং করে ইনকাম করতে পারেন। প্রথমে আপনাকে একটি ওয়েবসাইট তৈরি করতে হবে। এর জন্য ডোমেন ও হোস্টিং নিয়ে ওয়ার্ডপ্রেস দিয়ে সহজেই একটি ব্লগ সাইট বানিয়ে নিতে পারেন। এরপর নিয়মিত লিখতে হবে এমন বিষয়ের উপর যা আপনি জানেন বা অন্যরা খোঁজ করে, যেমন রান্না, ভ্রমণ, প্রযুক্তি, হেলথ, পড়াশোনা, বিভিন্ন বিষয় হতে পারে। যখন আপনার ব্লগে ভিজিটর আসতে শুরু করবে তখন আপনি আয় করতে পারবেন কয়েকটি উপায়, যেমন গুগল AdSense মাধ্যমে বিজ্ঞাপন দেখিয়ে, অ্যাফিলিয়েট মার্কেটিং করে, স্পন্সার্ড পোস্ট লিখে, নিজের কোর্স বা ইবুক বিক্রি করে, এমনকি ফ্রিল্যান্সিংয়ের কাজ পাওয়ার মাধ্যম হিসেবেও। শুরুতে ইনকাম কম হলেও ধৈর্য আর নিয়মিত কন্টেন্ট দিলে ব্লগ হতে আপনার আয় বড় প্যাসিভ ইনকামের উৎস হতে পারে। অনেকেই ভাবেন বাংলাদেশ থেকে ঘরে বসে প্যাসিভ ইনকাম করা খুবই কঠিন, কিন্তু বাস্তবতা হলো আজ অনেকেই তা করে দেখাচ্ছে।